আজকে আমরা দেখব কিভাবে ইলেকশন ট্রেনিংয়ে বারো নম্বর ফর্মটা কিভাবে ফিল আপ করা হয়। প্রথমে দেখে নেবেন to the returning officer for parliamentary and assembly constituency. তখন আমরা কী করব, পার্লামেন্টে আমরা এইবারের ইলেকশনটা কী পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, গতিকে লোকসভা ইলেকশন পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, তাহলে অ্যাসেম্বলিটা আমরা কেটে নেব, অ্যাসেম্বলিটা আমরা কেটে নেব। আর আমাদের নিজেদের পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিটা এখানে লিখে নেব। আপনারা আমাদের আপনাদের লিখে নেবেন। আমাদের আমাদের পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি হলো করিমগঞ্জ লোকসভা, আপনাদের আপনারটা লিখে নেবেন। লোকসভার আসনের নাম্বার নামটা লিখে নেবেন, নাম্বার অ্যান্ড নেমটা লিখে নেবেন। এরপরে দেখবেন সেটা এখানে আছে vote post of the ensuring the ensuring election to the house of house of the people or legislative assembly. আপনার লেজিসলেটিভ কেটে নিয়ে house of the people from the কী লিখে নেবেন, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি লিখে নেবেন। এখানে আপনাদের বিধানসভা সমষ্টির নাম, এখানে বিধানসভা সমষ্টির নাম আপনারা লিখে নেবেন। ওয়ান টোয়েন্টি ফাইভ পাথারকান্দি। এর মধ্যে my name is entered serial number in the part number. আপনারা ভোটার লিস্টের যে সিরিয়াল নাম্বারটা আছে এখানে এটা দিয়ে দিবেন এবং ভোটার লিস্টে যে পার্ট বা অংশ নম্বর যেটা আছে এখানে দিয়ে দিবেন। সিরিয়াল নাম্বার মনে আমাদের আছে, আমার আছে মনে করেন voter serial number ninety five, এখানে দিয়ে দিবেন। যার যারই ভোটার সিরিয়াল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এবার পার্ট নম্বর দিবেন, আমার আছে পার্ট নম্বর টোয়েন্টি টু, আপনারা আপনারটা দিয়ে দিবেন, ভোটার লিস্টে পেয়ে যাবেন এগুলো। দেখবেন আছে ballot to the ballot paper may be sent to be all the following address. কোন অ্যাড্রেসে আপনার ব্যালট পেপার আসবে সেই ব্যালট পেপারের আপনাদের নিজের অ্যাড্রেসটা লিখে নেবেন, আপনাদের অ্যাড্রেসটা লিখে নেবেন যে অ্যাড্রেসে আপনারা ব্যালট পেপার চান।
এরপরে আপনার প্লেস, ডেট, your faithfully আপনাদের নেম, your ফেথফুলিতে আপনাদের নেম লিখে দিবেন। এইভাবে আমরা ইলেকশনের ডিউটি ট্রেনিংয়ে টুয়েলভ নম্বর ফর্মটা ফিল আপ করে নিব। ধন্যবাদ। যদি আপনার আমাদের আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পেতে।